প্রত্যেকটা মেয়ের অবশ্যই একবার হলেও এই কথাগুলো জানা উচিত। বলতে পারেন, ভালো মেয়েরাই কেন সবসময় বেশি কষ্ট পায়? একটা জিনিস খুব ভালো করে বুঝতে পেরেছি, বহু মেয়ে অবহেলিত শুধুমাত্র চাহিদা কম থাকার কারণে। এখন প্রশ্ন হচ্ছে, কীরকম চাহিদা? মাছ ছাড়া দিব্যি ভাত খেতে পারে, অর্থাৎ ওর মাছের প্রয়োজন নেই, ও তো চায়নি, তার মানে। আবার কোনো মেয়ের সাজগোজ করার জিনিস বা জামা কাপড়ের প্রয়োজন নেই, কোনোদিন মুখ ফুটে বলে না, তাহলে ওর লাগে না। কখনো কোনো অসুখে মাগো বাবা গো বলে শুয়ে না পড়া মেয়েদের যন্ত্রণা হতে পারে বা সত্যিই সে অসুস্থ বোধ করতে পারে, সেটাও তার কাছের মানুষের কাছে বিশ্বাসযোগ্য নয়। ওই যে চাহিদা কম। যে মেয়ে বাপের জন্মে হাত খরচ চায়নি, আমি এটা হলফ করে বলতে পারি, তাকে কেউ হাত তুলে দুটা টাকা হাতে দেয়নি। এক্ষেত্রে মেয়েদের বহু কাঙ্ক্ষিত জিনিসের চাহিদাই দাম পায় না, কারণ তারা চায় না দামি লিপস্টিক, দামি রূপচর্চা বা নামি দামি চুলের স্টাইল করার জন্য পার্লারে যেতে হয় না। এর জন্য কি হয় জানেন, যখন সত্যিই কোনো কিছু প্রয়োজন হয়, ওটাও বাকিগুলোর মতো কদর পায় না, কারণ মেয়েটার তো কোনো ডিমান্ডই নাই। এই সব মেয়েরা সবচেয়ে বেশি সাফার করে যার বাবা মা, স্বামী এবং নিজের দামি বলে প্রমাণ করেনি। এর ফলে এরা সকলের কাছে মারাত্মক সহজলভ্য হয়ে পড়ে। এদের শখের জামা লাগে না, প্রয়োজনে জুতা লাগে না, অসুস্থ হলে কোনো যত্ন লাগে না, এমনকি যন্ত্রণা হলেও সেটা একাকী নিজেরাই সেভ করতে পারে, নিজেরাই কষ্টটা লুকিয়ে রাখতে পারে। যে মেয়েদের ডিমান্ড কম, তাদের সময় দেওয়াটাও গুরুত্বহীন হয়ে পড়ে, কারণ সঙ্গী ভাবে ও তো এমনিতেই থাকবে। আর আজকালকার যুগে ইন্ডিপেন্ডেন্ট মেয়েদের কথা আর কি বলবো, বেশিরভাগ পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে গিয়ে প্রাপ্তির খাতায় শূন্য থেকে যাচ্ছে। এদের জিনিসপত্র দেওয়া বা আবদার মেটানো তো দূরের কথা, এদের সামান্য কষ্টটাও পর্যন্ত মানতে নারাজ হচ্ছে সমাজ, কারণ এরা কষ্ট হজম করতে পারে। অন্যদিকে বাবার বাড়ি থেকে বড় হওয়া লালনে পোষণী মেয়েটা গদগদ হয়ে বাবা বা স্বামীর কাছে দামি আইফোন চাইলেও নির্বিঘ্নে তা জুটে যায়। মাস শেষে পার্লার খরচ, নামি দামি কসমেটিক, জামা, বিভিন্ন দেশ বিদেশ ঘুরে বেড়া, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, এইগুলাও তাদের দিতে কোনো আপত্তি হয় না, কারণ ওটা প্রয়োজনের মধ্যেই পড়ে, কারণ তারা নিজেদের দাম বোঝাতে পেরেছে। অন্যদিকে যে এইসব না চেয়ে সামান্য একটু মানসিক শান্তি চেয়েছিল, তাতেও জোটে না, শুধু তিরস্কার আর অপমান। হায়রে সমাজ, ত্যাগকে এরা সহজলভ্য বানিয়ে দিল। সত্যি বলতে যে মেয়েদের যত ডিমান্ড কম, তারাই সবচেয়ে বেশি সমাজে অবহেলিত এবং তারাই সবচেয়ে বেশি সাফার করে।